আসসালামু আলাইকুম, welcome to my channel Alpona's কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আপনাদের দয়া আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব মিহিদানার লাড্ডুটা আমি যেভাবে তৈরি করি সেটাই। আর এই মিহিদানার লাড্ডুটা কিন্তু আপনারা ঈদের দিনও তৈরি করতে পারেন বা রমজান মাসেও তৈরি করতে পারেন, যে যখন ইচ্ছা। সবাই তো একঘেয়েমি ঈদের দিন সেমাই পায়েস আমরা এগুলাই বেশিরভাগ বানাই। তো ইচ্ছা করলে কিন্তু আপনারা এই আইটেমটাও ঈদের দিন রাখতে পারেন। তো দেখুন, আমি কিন্তু এখানে 3 কাপ পরিমাণ বেসন চেলে নিয়েছি। এখন এটাতে আমি লবণ আর একটু সয়াবিন তেল ভালো করে মিক্স করে নিয়ে আমি এখন পানি দিয়ে দিব। আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি কিন্তু চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আর এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পর চলে আসলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এটা কিন্তু আগে থেকেই দেওয়া যাবে না, যখন আপনি এটাকে ভাজবেন তার আগ মুহূর্তে এটা দিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখুন, এইদিকে কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে আমি দেখুন তেল ঢেলে দিয়েছি। আর এই রেসিপিটা তৈরি করতে তেলের পরিমাণটাও কিন্তু খুবই কম লাগবে, বেশি লাগবে না তেল। তো দেখুন, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি ব্যাটারটা আমার ইচ্ছা অনুযায়ী, যে যার ইচ্ছা অনুযায়ী করতে পারবেন। কেউ আলুর চপের অনুযায়ী করতে পারেন, কেউ বেগুনির মতন করে করতে পারেন, যার যার ইচ্ছা আর কি। আমি যেমন তেমন করে করেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো দেখুন, আমি এভাবে জাস্ট চামচ দিয়ে করে নিয়েছি, ভেজে নিচ্ছি। আর এই লাড্ডুটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কেমন হলো না হলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এদিকে দেখুন, আমার কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি এখন একটাকে উল্টিয়ে দিব। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর এভাবে এই সেম প্রসেসে কিন্তু আমি সবগুলোই ভেজে নিব এইভাবে সেম প্রসেসে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখে নিন। আমি আবারও যেমন তেমন করে ভাজলেই হবে, এটাতে কোনো সাবধানতা অবলম্বন করতে হবে না।
দেখুন আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা নেই, একদম সহজ একটা রেসিপি। আপনারা কিন্তু চাইলে যে কেউই করতে পারবেন এটা। তো দেখুন এভাবে আমি উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি উল্টিয়ে দিব, আবারও উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দেখুন আমি এটাকে একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি। আর এটাতে আমি জগের ভিতরে আমি দেখুন আমার ওই ভাজা বেসনের ইয়াটা কিন্তু আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এটাকে আমি ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে ছিঁড়ে ছিঁড়ে নিলাম। এটাকে আমি এখন ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার পরে এই পর্যায়ে এসেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এভাবে সেম প্রসেসে সবগুলোই ব্লেন্ড করে নিয়েছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে রান্না করার পালা। আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে আমি দেখুন আমি কিন্তু 3 কাপ বেসনের জন্য আমি কিন্তু এখানে 5 কাপ চিনি দিয়েছি। আর এটা আপনারা কম বেশি করতে পারবেন যার যার অনুযায়ী। কেউ হয়তো মিষ্টি কম খায়, কেউ হয়তো মিষ্টি বেশি খায়। আমাদের মিষ্টিটা বেশি খায়, এই জন্য আমি একটু বেশি নিয়ে নিয়েছি। এখানে দেখুন আমার চিনিটা কিন্তু জাল হয়ে গেছে। আমি কিন্তু এটাতে 1 চিমটি পরিমাণ একটু মানে জর্দার রংটা ইউজ করেছি। আর আমার এটা কিন্তু মানে একটা আঠালো ভাব করার পরে আমি কিন্তু এই বেসনগুলোকে মানে ভাজা বেসনগুলোর যে ইয়াটা তৈরি করেছি সেটা আমি ঢেলে দিলাম। ঢেলে এখন এটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে নিব। খুব হাই হিটে কিন্তু দিতে যাবেন না, লো আছে এটাকে তৈরি করতে হবে, এদিকে কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। তো দেখুন আমি এভাবে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি দেখুন ঘি ঢেলে দিলাম। আর আমি এখানে কিছু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে কিশমিশও নিয়েছি। এটাকে আমি হালকা ভেজে আমি এখন আমার ওই বেসনের ইয়াটার ভিতরে ঢেলে নিচ্ছি।
দেখেন ভালো করে একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে যেন বাদাম কিশমিশটা সব জায়গায় পৌঁছায়, এদিকে কিন্তু খেয়াল রাখবেন। আর দেখুন আমি এখন কিন্তু লাড্ডুটা বানানো শুরু করে দিয়েছি। আর এটা কিন্তু যে যার মতন করে, কেউ ছোট করেও করতে পারেন, কেউ বড় করেও করতে পারেন। আমি কিন্তু মিডিয়াম করে করে নিয়েছি। এই হচ্ছে আমার লাড্ডুর ফাইনাল লুক। আর আমার লাড্ডুগুলো যদি ভালো লাগে বা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।